বর্তমান সমাজে পৃথিবীর বিভিন্ন প্রান্তে চোখ রাখলেই দেখা যাবে নারীদের দুঃখ দুর্দশার কথা। কেউ লড়াই করে এগিয়ে চলেছেন তো কেউ আবার প্রকাশ্যে মুখ খুলতে ভয় পেয়ে প্রতিনিয়ত সহ্য করে চলেছেন অবিরাম অত্যাচার। সমাজের নিপীড়িত এবং অত্যাচারিত নারী চরিত্রের বিবর্তনের কথা পর্দায় ফুটিয়ে তুলতে এবার ছবি তৈরি করেছেন জনপ্রিয় পরিচালক পদ্মিনী দত্ত শর্মা। ছবির নাম ব্ল্যাক কোট। পরিচালক পদ্মিনী দত্ত শর্মা মনে করেন, এই ছবি থেকে সমাজের বিভিন্ন সময় অত্যাচারিত এবং নিপীড়িত হওয়া নারীরা অনুপ্রাণিত হবেন। গত সাতই মে বুধবার সুজাতা সদনে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে গেল পরিচালক পদ্মিনী দত্ত শর্মার চতুর্থ ছবি ব্ল্যাক কোটের প্রিমিয়ার। এদিন সুজাতা সদনে পরিচালক এবং কলাকুশলী সহ একাধিক গুণীজনকে নিয়ে বসেছিল এক চাঁদের হাট। পরিচালক পদ্মিনী দত্ত শর্মার ব্ল্যাক কোট ছবির এই বিশেষ প্রিমিয়ারে প্রধান অতিথি হিসেবে সকলের নজর কেড়েছিলেন আইপিএস শান্তি দাস। এছাড়াও এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুডেস হসপিটালের ম্যানেজিং ডাইরেক্টর সোমা চক্রবর্তী।
এই সিনেমাটা হচ্ছে একটা বেসিক্যালি একটা এক্সপেরিমেন্টাল এবং একটা সাইকোলজিক্যাল ফিল্ম। এখানে আমি প্রত্যেকটা ক্যারেক্টারের ডিফারেন্ট শেডস দেখানোর চেষ্টা করেছি যে আমরা ওপর থেকে দেখে একটা মানুষকে খুব সহজেই জাজমেন্ট পাস করি, তাকে ভালো বলি, কাউকে খারাপ বলি, কিন্তু আমরা কিন্তু এটা একবারও ভেবে দেখার চেষ্টা করি না যে তার ব্যাকগ্রাউন্ডে কী চলছে, কেন সেই মানুষটা খুব ভালো বা কেন সেই মানুষটা খুব খারাপ। আমরা সেটা যাচাই করে দেখি না। যাচাই করে দেখার আগেই তার সম্বন্ধে আমরা একটা জাজমেন্ট পাস করে দিই এবং বেশিরভাগই দেখা যায় যে সেই জাজমেন্টটা কিন্তু ভুল প্রতিপন্ন হয়। কেননা একটা মানুষ কিন্তু পুরোপুরি খারাপ বা পুরোপুরি ভালো এরকম কিন্তু কোনো মানুষই হয় না। এবং আমাদের চারিপাশে যে মানুষজনেরা আছে, আমরা কাউকে হঠাৎ করে দেখে বলে দিই, যেমন এই সিনেমাটাতে উদিত পোদ্দারের অভিনয় যে করেছে মিস্টার দীপাঙ্কর চৌধুরী, উনি তো প্রফেশনাল অ্যাক্টর নন, উনি টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি চ্যানেলের উনি একটা মালিক, is the ওনার, উনি তো অ্যাক্টিং কখনো করেননি। কিন্তু আমার বলাতে উনি যে অ্যাক্টিংটা করলেন as Udit Poddar, as a dominating husband, এটা was a very spontaneous acting. তো এই যে পোটেনশিয়াল দীপাঙ্কর চৌধুরীর ভেতর থেকে যে পোটেনশিয়ালটা আমি বার করতে পেরেছি, বা অরুণিতা রয় যে হচ্ছে মেইন প্রোটাগনিস্ট, সেও কিন্তু কোনোদিন আগে অভিনয় করেনি, হয়তো ছোটোখাটো কিছু করেছে, সেরকমভাবে করেনি, কিন্তু তার মধ্যে থেকে যে পোটেনশিয়ালটা বার করে নেওয়া, যে এক্স্যাক্টলি মানে একটা মেয়ে সে অতদিন ভাবে অত্যাচারিত হওয়ার পরে সে কিন্তু এখন ইন্ডিপেন্ডেন্টলি সে একটা জায়গায় জয়েন করেছে, সে এখন চেকমেট বলতে শিখেছে। তো অ্যাকচুয়ালি চেকমেটটা পড়েছে ব্ল্যাক কোটটা পরে, তো অ্যাকচুয়ালি নামটা স্পেলিংটা হতে পারতো সিওএটি, কিন্তু আমি ভাবলাম আরেকটু আমার দর্শকদেরকে কনফিউজ করে দিই, আরেকটু শেষ অবধি তাহলে দেখবে, তাই স্পেলিংটা ব্ল্যাক কোটের জায়গায় কিউ ইউ ও টি ই করে দিয়েছি।
এইটার ব্যাপারে টোটালি মানে আমাকে, আমি স্ক্রিপ্ট আমার অনেক, আমি তো লিখি রেগুলারলি, তো আমার অনেক দিন ধরে ইচ্ছে তিনটে ফিল্মের পরে একটা ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ করব, কিন্তু অনেক দিন ধরে একটু রাস্ট পড়ে গেছিলো, তিনটে ফিল্ম করার পরে অনেকদিন গ্যাপ হয়ে গেছিলো। তো দীপঙ্করের সাথে কথা হতো ফোনে, তো যখন তো আমাকে বলতো দিদি একটা করে দেখো, একটা করে দেখো। তো I thought কি যে যদি করেই দেখি, আমি ওটা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য করব। আমি কমার্শিয়াল মুভি করতে ভালোবাসি না, মানে আমার ভালো লাগে না। আর আমি নিজে যেহেতু ভীষণ ইমপেশেন্ট একটা মানুষ, আমার মনে হয় যে আড়াই ঘন্টা ধরে লোকে হলে বসে কি দেখবে, মানে মাঝখানে নাচ গান এইসব ঢুকিয়ে মানে খুব বোরিং, মানে অ্যাটলিস্ট আমি তো ঘুমিয়ে পড়ি। তো আমার কথা হচ্ছে আমার যে মেসেজটা দেওয়া সেটা কিন্তু আমি ইজিলি টোয়েন্টি মিনিটসের মধ্যেই দিতে পারি। এবং আরেকটাও ফ্যাক্টর যেটা আমার মাথায় কাজ করেছে সেটা হচ্ছে যে আমি এই ফিল্মটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসে পাঠাবো। তো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসের নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া হচ্ছে যে কোনো নোন ফেসকে দিয়ে অভিনয় করানো যাবে না। আমার একটা ডিরেক্টরের সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যারা কোনোদিন অভিনয় করেনি তাদের ভেতর থেকে সেই পোটেনশিয়ালটা বার করে যদি আমি একটা সাকসেসফুল মেসেজ দিতে পারি, তাহলেই আমি এই ফিল্মটা থেকে কিছু অ্যাওয়ার্ড পেতে পারি। তো that was the main motivation. না, ভাবনাটা হঠাৎ করে মাথায় আসেনি, কেন আমি যেহেতু কাউন্সেলিং করি, আমার কাছে ছেলে এবং মেয়ে, স্পেশালি আমি যেহেতু মেন্স রাইটসের জন্য ফাইট করি, আমার কাছে প্রচুর পুরুষ মানুষ, ছেলে এবং তার ফর্টি এজের ওপরেও লোকেরা আসেন এবং তাদের যে সমস্যাগুলো তারা বলতে পারেন না কাউকে। কেন ছেলেদেরকে ছোটোবেলা থেকেই শেখানো হয় যে তোমরা পুরুষ, তোমরা কাঁদবে না, তোমাদের কষ্ট হলেও তোমরা কাউকে বলবে না। ফলে যেটা দেখেছি সেটা কারোর কাছে শেয়ার করতে পারে না, তো ওদের হয়ে আমি ফাইটটা করি আর কি। তো যখন এই ফাইটটা আমি করি তখন কিন্তু আমি মেয়েদেরকেও মিট করি, ছেলেদেরকেও মিট করি। তো করতে করতে আমি এটাও দেখেছি যে যেরকম সব ছেলেরা খারাপ নয়, সেরকম সব মেয়েরাও খারাপ নয়। আমার মাথায় এলো যে আমি দেখেছি অনেক মেয়েরা কোনায় বসে কাঁদছে, নিজেদের ভাগ্যকে দোষ দিচ্ছে, কিন্তু কিছু প্রতিবাদ করছে না। কেন করছে না? তারা সবাই ওই ক্যারেক্টার সার্টিফিকেট চায়। যে একটা মেয়ে মনে করে আমি যদি একটা বিয়ে ভেঙে বেরিয়ে আসি তাহলে লোকে আমাকে কি বলবে, আমার কোনো ক্যারেক্টার নেই, আমাকে বলবে ও ব্যভিচার করে। এই ব্যভিচার ওয়ার্ডে আমার সাংঘাতিক আপত্তি। এই ধরনের ওয়ার্ড একটা কিন্তু ছেলের জন্য এই ধরনের ওয়ার্ড নেই, কিন্তু একটা মেয়ের জন্য ওয়ার্ড আছে বেশ্যা, ব্যভিচার। একটা ছেলেকে কিন্তু বলা যায় না, কিন্তু ছেলে প্রস্টিটিউটও কিন্তু হয়। তখন আমার মনে হলো যে আমি এরকম একটা কোনো স্ট্রং মেসেজ দিই, যেই মেয়েরা বা যেই মহিলারা দিনের পর দিন চোখে জল ফেলছে, কারোর সাথে শেয়ার করছে না, তারা এবার অন্তত সিনেমাটা দেখে যদি ইন্সপায়ার্ড হয়, যদি মুখ খোলে, যদি তারাও তৃষ্ণা পোদ্দারের মতন মার খেতে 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 বেরিয়ে এসে আজকে একটা জায়গায় আসে, সেটাই আমার সাকসেস। ভীষণ আশাবাদী, ভীষণ আশাবাদী। আমি আমার স্ক্রিপ্ট সম্বন্ধে আমি খুবই আশাবাদী এবং আমি ভীষণ আশাবাদী আমার প্রত্যেকটা ক্যারেক্টার যেইভাবে ওরা মানে ন্যাচারাল অভিনয় করেছে, স্পেশালি দীপঙ্কর, ওকে তো দেখে মনেই হচ্ছে না যে কোনো অভিনয় করেছে, মানে ভীষণই ভালো অভিনয় করেছে। তারপরে অরুণিতাও করেছে, সাইকিয়াট্রিস্ট যিনি হয়েছেন সোমা চক্রবর্তী, সেও খুব ভালো অভিনয় করেছে। প্রত্যেকের অভিনয় ভীষণ সুন্দর। আমি ডেফিনেটলি আশা করছি যে কিছু না কিছু তো পাবো। না, আমার ছবিটা দর্শকরা ভীষণভাবে দেখতে চাইছে। ইনফ্যাক্ট আমি ফেসবুকে যেহেতু এটা একটু প্রমোট করছিলাম, মানে আজকের এই ইভেন্টটা অনেকেই জানতে চেয়েছেন যে কোথায় দেখা যাবে, কিন্তু যেহেতু এটা ফেস্টিভ্যালের জন্য বানাচ্ছি, এটা কোথাও দেখানো নিষেধ আছে, তো সেহেতু আমি কয়েকটা অ্যাওয়ার্ড নিয়ে পুজোর আগে যদি আসি তখন ডেফিনেটলি ডিফারেন্ট চ্যানেলসে কথা বলছে। তো সেটার জন্য শান্তনু সেনগুপ্তকেই লাগবে আমার, যে অত্যন্ত পরিশ্রম করে এই মানে কি বলবো, এদের এই যেই চরিত্ররা যারা অভিনয় করেছে তাদের কাছ থেকে মানে তাদেরকে পুরো করিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে গুলিয়ে খাইয়ে দেওয়ার মতন, মানে যাকে বলি আমরা স্পুন ফিডিং, অক্লান্ত পরিশ্রম এবং মানে কোনো ধৈর্যচ্যুতি ঘটেনি, কোনো রাগ নেই। তো এই কোথায় কোথায় কী করবো না করবো সেটাও I will need his advice. Thank you so much. Thank you twenty four hours T V for always being there with me. Thank you.
প্রথম কথা হচ্ছে যে শর্ট ফিল্মটা আমরা খুব কম দেখি, কিন্তু যদি শর্ট ফিল্মটা আমরা আমাদের কাছে যদি প্রচলিত করতে হয় তাহলে আমাদের মানে পশ্চিমবঙ্গ লোকেদের কাছে শর্ট ফিল্মটা খুব কম আসে, দেখা হয় খুব কম। আমরা ইউটিউব ঘাঁটলে প্রচুর এরকম শর্ট ফিল্ম পাবো যেগুলো হয়তো অ্যাওয়ার্ড উইনিং, আমাদের মানে মানুষদের কাছে জানা নেই, লোকেদের পশ্চিমবঙ্গের লোকেদের কাছে জানা নেই কোন কোন শর্ট ফিল্মগুলো অ্যাওয়ার্ড উইনিং রয়েছে। তো আমার মনে হয় যে শর্ট ফিল্মের মাধ্যমে এই ইন্ডাস্ট্রিতে কিছু কিছু নতুন মুখের প্রকাশ হয়, তো সেটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আর রইলো আমার কথা যে আমার কাছে একটা সুযোগ এসছে অভিনয় করবার, সেটা I don't know about my talent, but করতে ভালো লেগেছে, that's all. এইটা নিয়ে পরবর্তীকালে বিশাল কিছু চিন্তাভাবনা করার নেই, because I am not passionate about this. হ্যাঁ, সুযোগ এলে আর মানে বড় পর্দায় দেখতে, ছবির পর্দায় দেখতে সবাই নিজেকে ভালো লাগে, so I am not out of this out of this box basically. তো সুযোগ এলে আবার করব। আর সবার আশীর্বাদ পাওয়াটা খুব দরকার। তো এই ছবিটার, এই ব্ল্যাক কোট ছবিটার সাকসেস কামনা করব, সবার সবার থেকে প্রার্থনা কামনা করব, এটাই খুব ইম্পর্ট্যান্ট। কারণ এই ছবিটা জেনিভা ফিল্ম ফেস্টিভ্যালে যাবে, তো আমি চাইবো সেইখানে যাতে ম্যাডাম পদ্মিনী একটা ভালো নিজের জায়গা তৈরি করে। আর তখন অনুভূতি না, অ্যাকচুয়ালি আমাকে যখন বলেছিল আমার হসপিটালে শুটিংটা হবে, so I was very excited, you know, যে ঠিক আছে হসপিটালে শুটিংটা হবে, খুব ভালো কথা। And then even I will do this act, মানে আমি অ্যাক্টিং করবো আমি কিন্তু জানি না। তো যখন যেদিনকা হসপিটালে এলো সেদিনকা আমাকে ইয়ে করলো যে হ্যাঁ হসপিটালে সবাই মিলে এসে গেল না, this is your ইয়ে, তোমার পার্ট আছে, তোমাকে করতে হবে। আমি কিছুক্ষণের জন্য ভাবছিলাম যে কি করবো, এরকম তো কখনো করিনি। Then I have again I have made my mind and done this. দেখুন, এইখানে তাদের উদ্দেশ্য বার্তা হচ্ছে যে এখানে মানুষের যেটা বলতে চেয়েছে যে অনেকগুলো মানে প্রকাশ থাকে, ঠিক আছে, সেই প্রকাশটা হচ্ছে যে মানুষের মানুষ মানে যারা সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টরা থাকে তারা আরও ভালো করে বুঝতে পারবে যে সেই মানুষের বিভিন্ন চরিত্র থাকে, সেই চরিত্রর মাধ্যমে, আর চরিত্রটা মানুষের মানে স্থান অনুযায়ী হয়, সময় অনুযায়ী হয়, ঠিক আছে। তো সেই জিনিসটাই কিন্তু এইখানে বোঝাতে চেয়েছে যে মানুষের যে মানে সময় অনুযায়ী, স্থান অনুযায়ী মানুষ কত রং বদলাতে পারে, কত মুখোশ বদলাতে পারে, সেটাই কিন্তু এই ফিল্মের মূল বক্তব্য।
এখানে সঞ্চালক মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। অনেক বড় বড় কথা বলে, আমি হয়তো অতটা কাজ করি না, কিন্তু এখানে আজকে যে যার জন্য আসা পদ্মিনী দত্ত শর্মা, ওনাকে আমার অনেক অনেক অভিনন্দন। কিছু কথা বললেন যে হয়তো ওনার অ্যাম্বিশন ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস জয়েন করা, সেটা করতে পারেনি, কিন্তু হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস জয়েন করলে ওনার ক্রিয়েটিভিটিটা কোথাও থাকতো না, হয়তো সেটা মারা যেত একদম, এবং আজকে উনি যে মুভিটা বানাতে পেরেছে সেটা বানাতে পারতো না। তো সবসময় আমরা দেখি আমাদের, আমার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, তো আমি পাঁচ ফুট দুই ইঞ্চির হাইট থেকে দেখি, কিন্তু যখন উপরওয়ালা দেখে তখন সে অনেক উঁচু থেকে দেখে। তাই সে অবশ্যই কিছু ভালো দেখেছিল বলেই হয়তো আপনার ওটা হয়নি। তার জন্য আজকে কিন্তু একটা মুভি হয়েছে, খুব সুন্দর ক্রিয়েশন, এবং যেটা আমি শুনছিলাম ফ্যামিলি ভায়োলেন্স কিংবা ফ্যামিলির উপরে কোনো কিছু রয়েছে। আমি লাস্ট ষোলো বছর পুলিশ সার্ভিসে থাকার দরুন আমি কিন্তু দেখেছি যে ফ্যামিলি প্রবলেমটাই কিন্তু সব থেকে বড় প্রবলেম, এবং দুটো পরস্পর অনেক রকম সম্পর্ক আছে, কিন্তু এই স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব অদ্ভুত একটা সম্পর্ক, যেটা কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি কোনো দিনও মেটাতে পারেনি। কেস করে করা যেতে পারে, অনেক রকম অনেক কিছু করা যেতে পারে, কিন্তু মেটাবে কিন্তু সেই দুটো মানুষই। তাই এইটা একটা অভিনব সম্পর্ক, ঠিক ফিঙ্গারপ্রিন্টের মতন, যেরকম দুটো ফিঙ্গারপ্রিন্ট কোনোদিনও এক হয় না, সেরকম দুটো মানুষের এই যে সম্পর্কটা সেটা কোনোদিনও অন্য দুটো মানুষের সাথে এক হয় না। তাই আমার মনে হয়েছে যে সব থেকে কঠিন সমস্যা যখন দুটো মানুষ এসে বলেছে তাদের সমস্যা সমাধান করার, যে মানে হাজব্যান্ড ওয়াইফ পার্টিকুলারলি, সেই জায়গাটা, তো সেই জন্য আমার মনে হয় যে আজকে উনি যে এই মুভিটা বানিয়েছে, তো হয়তো সেটা উনি বানাতে পারবেন।
দেখো, ছবি করতে গেলে প্রথমে দরকার একটা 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 উদ্যোগ, যেখান থেকে তুমি সেটাকে ফুটিয়ে তুলতে পারবে। তো উদ্যোগ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে পদ্মিনী দত্ত শর্মা, আমার সবচেয়ে বড় এবং সবচেয়ে কাছের মানুষ। তো তিনি যখন এই উদ্যোগটা নিলেন এবং আমি প্রথমে আলোচনা করেছিলাম যে এরকম একটা করা যেতে পারে, কেমন হয়, তো দিদি বললো যে হ্যাঁ ঠিক আছে, করা গেলে ভালোই হয়। তো তারপরে আমরা শুরু করি। শুরু করার পর আমরা গুটি গুটি পায়ে কাজ শুরু করি। তো আমরা যখন শুরু করেছিলাম তখন ভেবেছিলাম যে এটা করতে হয়তো অনেকটা চ্যালেঞ্জ হবে। তো সেই চ্যালেঞ্জগুলো এসছে, ফেস করেছি, কাজ করেছি এবং যত অবস্ট্রাকশান এসছে সব কটা অবস্ট্রাকশানকে আমরা দুজনে মিলে একে একে পার করেছি। এবং হ্যাটস অফ দিদিকে যে ফাইনালি যে রিলিজটা সেটা কিন্তু দায়িত্ব নিয়ে আজকে অন স্ক্রিন দেখানো এবং সবার কাছে এই যে আমাদের ডায়লগ, আমাদের প্রতিবাদ, এটা তুলে ধরা, সমস্ত ক্রেডিট গোজ টু দিদি পদ্মিনী দত্ত শর্মা। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে তুমি
উদিত পোদ্দারের রোলটার সম্বন্ধে একটু শুনতে চাই, কেমন লেগেছে উদিত পোদ্দার করতে গিয়ে, কেমন লেগেছে?
অ্যাকচুয়ালি সব মানুষেরই ভেতরে একটা শয়তান লুকিয়ে থাকে। তো মানে আমি বলছি না যে সব মানুষ মানে সবাই শয়তান হয়, কিন্তু শয়তানি দুষ্টুমো যেটা হয় সেটা কিন্তু সবাই করতে চায়, অনেকে করতে পারে অনেকে পারে না। কিন্তু আমি thanks to দিদি যে আমার এই ভেতরের রূপটাকে সেগুলোকে সামনে তুলে ধরার জন্য, এবং সেটা সত্যি সবাই এবার গ্রহণ করছে, তো সেই জন্য আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা টুইস্ট, যে প্রথমে একটা তুমি হিরোর ক্যারেক্টার, তারপরে ভিলেনের ক্যারেক্টার, এই দুটো ক্যারেক্টারের মুখ্য চরিত্র অভিনয় করে এবং তার সাথে সাথে সিঙ্ক্রোনাইজেশন যেটা ছিল সেটা সমস্ত দিদির দেওয়া, খুব ভালো লেগেছে আমার কাজ করে। আমি যদি আগামী দিনে সুযোগ পাই, আমি কথা দিচ্ছি যে আমার হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন পার্সেন্ট আমি নিজেকে আরও বেশি ভালো কিছু করার চেষ্টা করব। অবশ্যই আপনারা এটা দেখবেন, দিদির এই মুভি সাপোর্ট করবেন। দিদি তো অনেকগুলো করেছে, আমাকে নিয়ে প্রথমবার কাজ করলো, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য।
আপনার সবচেয়ে বড় ক্রিটিক কে সেটা একটু বলে দিন তো সবাইকে। আমি হচ্ছি ওর সবচেয়ে বড় ক্রিটিক, এটা অন রেকর্ড বললাম। Thank you.
Critic না থাকলে ভালোবাসা হয় না, তো ক্রিটিক আর ভালোবাসা একে অপরের পরিপূরক। সাই যার সাথে ক্রিটিক হয় তার সাথেই ভালোবাসা হয়, সেই জন্যই তো ভালোবাসা হচ্ছে আমাদের সাথে।
Good evening everyone, আমি অরুমিতা রে। আমি শর্ট ফিল্ম ব্যাককোট হচ্ছে directed by Padmini Datta Sharma ma'am. She is the creator and the director of this film. Thank you so much ma'am for believing in me. And আমি হচ্ছে ফিমেল প্রোটাগনিস্ট, আমার খুব ভালো লাগছে। And this is my second film. এখন কোথায় দেখা যাবে সেটা এখনও রিভিল করা হয়নি। আর যখন আপনারা দেখতে পাবেন প্লিজ দেখবেন আর জানাবেন, আপনারা আপনাদের ফিডব্যাক দেবেন। Thank you so much. অ্যাটমসফিয়ারটা খুবই হোমলি ছিল, আমার কাস্ট অ্যান্ড ক্রু খুব হেল্পফুল ছিল। ওরা না থাকলে আমি তৃষ্ণার রোলটা ভালো করে আমি জাস্টিস দিতে পারতাম না। Very much thankful and very much gratitude. খুব ফিলিং ভেরি ব্লেসড।
সিনেমার নাম হচ্ছে অঙ্কুর জুনেজা আর আসল নাম হচ্ছে সুমন ব্যানার্জি।
সে কি করেছে, সে ছকবাজি করে এই উদিতের মতন একটা মানুষের, এত একটা সাংঘাতিক রাগী এবং ভয়ঙ্কর মানুষের বউটাকে কবজা করে তার সাথে অ্যাফেয়ার জুড়ে দিয়েছে। এবং তারপরে শুধু সেটা তো করেইনি, বউটাকে ওই যে ওর মানসিক যন্ত্রণা থেকে বার করে নিয়ে এসে তাকে আবার নিজের কোম্পানিতে জিএম এর পোস্ট দিয়েছে। আমি সুমনের কাছ থেকে শুনে নেব ওর অভিজ্ঞতা as Ankur Juneja, please.
As Ankur তো আমার খুবই ভালো লেগেছে এবং thank you ma'am এত বড় অপরচুনিটি দেওয়ার জন্য। এবং অ্যাজ আ অঙ্কুর ক্যারেক্টারটা মানে হচ্ছে খুবই চ্যালেঞ্জিং, তাও আমরা মানে হচ্ছে হার্ড ওয়ার্ক করে ম্যাম আমাদেরকে আরও মানে হচ্ছে হেল্প করেছে এবং সো thank you. এবং ভালো লেগেছে আমার, মানে এই কাজটা করে মানে আমার খুবই ভালো লেগেছে।
ক্যারেক্টারটা কেমন লেগেছে?
ক্যারেক্টার তো মানে হচ্ছে আমার হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো লেগেছে। আমার তো একটা কথাই বলা আছে, মানে হচ্ছে আমাদের ফার্স্ট ফিল্ম আর মানে অ্যাজ আ ফিল্মে অ্যাক্টিং হিসেবে মানে আমার হচ্ছে ফার্স্ট অ্যাক্টিং করলাম। এর আগে আমি অনেক কাজ করেছি, তো আমার মনে হচ্ছে ভালো লাগছে এবং আপনারা আমার হচ্ছে ফিল্মটা দেখলেন, কেমন লাগলো সেটা আপনারা বলবেন। আমি একটা কথাই বলবো যে আমাদের মানে এই ফিল্মটা মানে আরও কিছু হলে প্রিমিয়ার হবে, ওগুলো দেখুন। এবং আমরা এটাই মেসেজ দিতে মানে হচ্ছে চাইছি যে মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি আছে যাদের লাইফে মানে হচ্ছে সাডেনলি দেখে আমরা তাদেরকে মানে হচ্ছে জাজ করি, তো আমাদের উচিত তাদের লাইফের হিস্ট্রি কী আছে সেটাকে মানে হচ্ছে দেখা, তারপর তার বিষয়ে কিছু মানে অন্য কিছু কথা বলা। তো এটাই আমি বলতে চাই। আমার তো মানে হচ্ছে খুবই ভালো লাগলো, কেননা হচ্ছে total production, direction, editing, voice সমস্ত কিছুই মানে হচ্ছে ভালো লেগেছে। এবং হচ্ছে আমাদের মানে হচ্ছে অন শুটিং টাইমে একটা মানে মানে হচ্ছে যারা কাস্ট আছে তাদেরকে আরও অ্যাক্টিং কী করে বেটার করতে হবে এবং আরও কী করে ইম্প্রোভাইজ করতে হবে সেই সমস্ত কিছু মানে হচ্ছে গাইড করেছে। তো আমি একটা কথাই বলবো, thank you ma'am এত বড় মানে একটা এত বড় কাজ করার জন্য। আর আশা করছি আগামী আরও যে সমস্ত কাজগুলো হবে সেই সেইগুলোতে আমরা আবার কাজ করব। Thank you so much. দর্শকের দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমাদের আরও কিছু হলে প্রিমিয়ার হবে এবং কিছু মানে হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে কথাবার্তা চলছে, টোটালটাই হচ্ছে মানে হচ্ছে অরিজিনালি বলতে পারবেন ম্যাডাম। এবং আমি এটাই বলতে চাইবো আমাদের এই ফিল্মটা আরও কিছু অনলাইন প্ল্যাটফর্ম বা কিছু ফিল্ম ফেস্টিভ্যালে পাবলিশ হবে, তো আপনারাও দেখতে পারবেন এবং আমরাও চাইবো আপনাদের মানে আমাদের কাজগুলো মানে আবার করে দেখানো। সেইটা নিয়ে আমি তো খুবই মানে আনন্দিত এবং আশায়িত যে আমাদের ফিল্মটা যে কোনো একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবেই, আসবে না আসতেই মানে হবে। তো আমি খুবই উৎসাহিত মানে আমাদের এই কলকাতা ইন্ডিয়ান যে ফিল্মটা আমরা করেছি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ, সেটা মানে আমাদের ইন্টারন্যাশনালে শো হবে।
হ্যাঁ, আমি এই এই ফিল্মে একটা শর্ট চরিত্রে একটা অভিনয় করেছি, খুবই ছোট চরিত্র, কিন্তু এটাও মানে আমার মানে দিদির কাছ থেকে এটা মানে পাওয়া। তো মানে পদ্মিনীদির সঙ্গে অনেক মানে অনেক দিন থেকে আমরা আমরা আমার ফ্যামিলি পুরো একসঙ্গে আমরা অ্যাসোসিয়েটেড। তো সেই হিসেবে ওনার এই ফিল্মে অভিনয় করতে পেরে আমি ভীষণ খুশি এবং ভীষণ আনন্দিত, এবং সবাইকে আমার খুব অভিনন্দন, অনেক বেশি অভিনন্দন সবার জন্যে। এবং ফিল্মটাও খুব ভালো, এত ভালো হয়েছে এবং ছবিটা দেখলাম এত সুন্দর, সকলের অভিনয় খুব ভালো হয়েছে এবং আমাক আমিও এটা এটার একটা মানে অ্যাসোসিয়েট হতে পেরে খুব মানে নিজেকে খুব আর কি ধন্য মনে করছি। এবং আমি তো কোনো দিনই অভিনয় বা এই ব্যাপারে কোনো কিছুতেই আমি ছিলাম না, কিন্তু মানে শুধুমাত্র দিদির অনুপ্রেরণাতে দিদি চেয়েছিল বলেই শুধু এইটুকু করতে পেরেছি। সেটার জন্য সবাইকে আমার খুব অনেক বেশি ধন্যবাদ এবং সবার জন্য আমার অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আমি অবশ্যই চাইবো যে এই শর্ট ফিল্মটা যেন বিদেশে এতেও দেখানো হয় এবং এখানেও অনেককে অনেকেই যাতে এই ফিল্মটা দেখতে পারে, সেটার জন্য যাতে সেই প্ল্যাটফর্ম সেই এতে, সেটা অনলাইন হোক বা কোনো এতে হোক, মিডিয়ার থ্রু দিয়ে হোক, সেটা যেন সবাই দেখতে পায় এবং সবার কাছে এই ফিল্মটা যেন মানে বিদেশেও এবং দেশেও সবার কাছে যেন ফিল্মটা পৌঁছে যেতে পারে। ফিল্মের গল্পটা সত্যি খুব সুন্দর এবং সত্যি সেটাকে খুব সুন্দরভাবেও দেখানো হয়েছে এবং সেটার জন্য আমি চাই যেন সবার কাছে এটা ছবিটা পৌঁছে যায়, সবাই দেখতে পায়, সবারই ভালো লাগে এবং আমি নিজে সেটার জন্য খুব গর্ব অনুভব করছি।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আজকে সন্ধ্যায় আমরা দেখলাম অসাধারণ একটা চলচ্চিত্র, শর্ট ফিল্ম ব্ল্যাক কোট, এবং পদ্মিনীজির অসাধারণ একটা ক্রিয়েশন, এবং তার সঙ্গে সঙ্গে আরও আনুষঙ্গিক যারা অভিনয় করেছেন, যারা যিনি ডিরেকশন দিয়েছেন, যিনি নৃত্য পরিকল্পনা করেছেন, যিনি মিউজিক করেছেন, সব মিলিয়ে একটা পূর্ণতা প্রাপ্ত সৃষ্টি আমরা দেখতে পেলাম। এবং প্রত্যেকটা ছবি, যে ছবির মধ্যে কোনো মেসেজ থাকে, কোনো বার্তা থাকে, কোনো বার্তাবহ সৃষ্টি হয়, সেই সৃষ্টিটা সফলতম একটা সৃষ্টি হয় আমার মনে হয়। এবং এই ছবিটার মধ্যেও একটা অসাধারণ মেসেজ ছিল, সেই মেসেজটা নতুন করে আর আমি বলবো না। বিশেষ করে এখনকার নারীবাদী সমাজে আমাদের এই বার্তাটি ভীষণভাবে প্রযোজ্য হয়ে থাকবে, এবং আমি মনে করি যে পৃথিবীর সমস্ত জায়গায় এই ছবিটি অত্যন্ত গভীরভাবে সমাদৃত হবে, because একটা অসাধারণ মেসেজ বহন করছে এই ছবিটা। আমি এই ছবির প্রত্যেক ক্রুকে এবং প্রত্যেক কলাকুশলীকে আমার তরফ থেকে হৃদয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা করছি এটি অসাধারণভাবে বিশ্বের প্রতিটি দেশেতে ছেয়ে যাবে। হ্যাঁ, আমি বলবো যে শর্ট ফিল্ম যে বিষয়টা খুব একটা ফিচার ফিল্মের জায়গায় খুব একটা বেশি করে স্থান পায় না, এটাই আমরা অনেক দিন ধরে দেখে আসছি। কিন্তু শর্ট ফিল্মের এতটাই গ্রহণযোগ্যতাটা আছে আমার মনে হয়, কারণ একটা ছোট্ট পরিসরের মধ্যে একটা বার্তাকে পৌঁছে দেওয়া, যারা ডিরেক্ট করেন তাদের এটা দুরূহ একটা কাজ। এবং আমি মনে করি যে ফিচার ফিল্ম তো একটা নিশ্চয়ই তার একটা বিশাল বড় স্টোরি লাইন আছে, কিন্তু শর্ট ফিল্মের ওই ছোট্ট পরিসরের মধ্যে একটা মেসেজকে পৌঁছে দেওয়া সেটা যে কতটাই দুষ্কর সেটা আমি অ্যাজ এ মিউজিশিয়ান আমি জানি। এবং আস্তে আস্তে আমার মনে হচ্ছে যে শর্ট ফিল্ম একটা বিশ্বের দরবারে স্থান করে নিচ্ছে এবং আমি বলবো সামগ্রিকভাবে প্রত্যেককে এই শর্ট ফিল্মের যে গ্রহণযোগ্যতাটা সেটা অ্যাকসেপ্ট করতে এবং দেখতে।